শাহী সরিষার তেল বগুড়া। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি শিলের খাঁচা আন্ডার মেশিন আমাদের তৈরি।
খাঁচা হান্টার বড় বিশাল রানিং চলতেছে। কিছু রিপেয়ারিং কাজ, ভাই আমার কাছের লোক রিপেয়ারিং কাজ করে দেবে।
আমরা আছি এখানে সরিষার তেল পড়তেছে, দেখেন বৃষ্টির মতো তেল পড়তেছে। সাড়ে ছয় ইঞ্চি খাঁচা হান্টার।
আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন তিন মাথা rail gate Bogura. S M Manha engineering workshop, Bogura তিন মাথা রেলগেট বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন ইনশাল্লাহ। সুন্দর আরও সুন্দর সুন্দর মেশিন
সম্পর্কে ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন ইনশাল্লাহ।
সরিষার তেল সম্পূর্ণ দেশি সরিষার তেল, সরিষা থেকে তেল হচ্ছে সম্পূর্ণই দেশি ইনশাল্লাহ।